হাই, কেমন আছো তোমরা? বড্ড চোখে লাগছে। তো শরীরটা খুব খারাপ। দেখো এখানে কিরম হয়ে গেছে, এখানে কিরকম অটোমেটিক নিজে থেকে হচ্ছে, ফুলে যাচ্ছে, বুঝতে পারছি না কেন হচ্ছে। হাতেও হয়েছে দেখো।
দরজা খোলো।
কি হয়েছে?
দরজা খোলো।
বাবা এসছে?
হ্যাঁ।
চলো।
দরজা খোলো।
দেখছি, দাঁড়া, বাবা এসছে। তুমি এসছো? লাগলো? দেখি। আরে, কি লেগে গেছে গো, বাবা, দেখি, দেখি, দেখি। ঠিক আছে?
বাবা আসেনি তো, কি করবো বাবা? আচ্ছা, তুমি প্যান্টটা পরে নাও তো শোনা। আচ্ছা শোনা, বাবা আসবে, আসবে। আচ্ছা, কি হয়েছে, কি হয়েছে বলো, বলো বলো, কি হয়েছে, কি হয়েছে? কি খাবে বলো? ফুচকা খাবে? পাপড় খাবে? পাপড় ফুচকা খাবে? এত রাতে ফুচকা খাবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, দিচ্ছি। কটা খাবে? দুটো খেলে হবে তো? আর চাইবে না তো? বায়না করবে না তো? দুটোর বেশি বায়না করবে না?
বাবা বাবা
বাবা আসবে সোনা, বাবা তো কাজে গেছে, বাবা আসবে, বাবা টাইম হয়নি তো এখন।
বাবা সে।
না তুমি বাবা এলে তুমি দেখতে পাবে সোনা। হ্যাঁ, আর বন্ধুদের হাই বলে দাও একটু। কি হয়েছে?
আমি বেলুন।
বেলুন? বেলুন কোথায় পাবো গো?
ওই।
ও, রুটি বেলুন চাকি? আচ্ছা দিচ্ছি। একটু হাই বলে দাও, বলো তোমরা কেমন আছো, বলো তোমরা কেমন আছো?
টাটা।
ওরম না, বলো তোমরা কেমন আছো?
টাটা।
টাটা না, আগে বলতে হয় হাই, আগে হাই বলতে হয়, তারপরে বাই বলতে হয়।
টাটা।
এই দুষ্টুমি, আলি দুষ্টু।
আমি একটু ভাত খাচ্ছি না। আমি একটু ভাত খাচ্ছি না।
ভাত খাচ্ছ না?
না। ওই
তুমি ভাত খাওনি তো, কত ভাত নষ্ট করেছো।
আমি ওটা নেবো।
ওই যে দেখে নিয়েছে। কি নেবে তুমি? আচ্ছা আগে বন্ধুদের বলো হাই। আচ্ছা আমি দিচ্ছি, আগে বলো হাই, হাই বলো, আগে বলো হাই।
হাই।
কেমন আছো তোমরা?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছি।
ভালো আছো?
ভালো আছি।
এই ভালো আছো ওদিকে বল, আমাকে মারছিস কেন?
ভালো আছি। ভালো আছি।
ভালো আছো?
ভালো আছি।
ওই দেখ কাকা, কাকা, কাকা। ভাই ভালো আছো? কেমন আছো? ওই তোর কাকা।
কই?
ওই তো, তুই কাকা কি করে দেখবি?
কই? কাকা কই?
কাকা কমেন্ট করছে। যা। আচ্ছা তোমাকে আর একটা কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো।
না, আবার নেবো।
ফেটে গেল তো।
আবার নেবো।
আর কি করবি, ফেটে গেছে। দেখ, দেখ, ওই দেখ, কাকা কমেন্ট করছে।
আবার নেবো।
দেখ, বল কাকু ভালো আছো?
ও কাকু।
ও কাকু বলে ভালো আছো?
ভালো আছো?
কাকু কমেন্ট করছে কাকুকে দেখ। কাকু বলে, কাকু তুমি কি করছো?
কি করছো?
তুমি টিফিন খেয়েছো?
তুমি কি ফিল্ম খেয়েছো?
বাংলায় কমেন্ট করো।
দেখ, এটা ফোলাতে পারছি না, বেলুনটা ফাটিয়ে দিয়েছি। এদিকে তো দুধের কৌটোটা পড়ে গেছে রে বাবা। বলো, তুমি কবে আসবে আমাদের বাড়ি?
কবে আসবে?
আমাদের বাড়ি বলে, আমাদের বাড়ি কবে আসবে? পুরো জিজ্ঞাসা করো, কাকুকে জিজ্ঞাসা করো। জিজ্ঞাসা
তুমি আমার বাড়িতে কি আসবে?
কবে আসবে বলতে পারছি হ্যাঁ।
কবে আসবে? আমার একটা বেলুন দাও, আমার একটা বেলুন দাও, আমার একটা বেলুন দাও।
ওই তো, ওই তো কাকু, ওই কাকু বলছে, তুমি কেমন আছো বাবু?
তো বাবা, তুমি ও বাবা,
তুমি কাকু জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো বাবু? কি পিমড়ে দেখ, দেখেছিস? বলো আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনা বলছি, বলো আমি ভালো আছি। তুই ফুচকা খাবে তো? আচ্ছা বানাচ্ছি, তুমি বলে দাও, বলো কাকু আমি ভালো আছি, বলো, বলে দাও আমি বানাচ্ছি, ফুচকা বসাচ্ছি। বলো, বলো আগে বলো আমি ভালো আছি, বলে দাও, বলো। ঘুম পাচ্ছে ওই জন্য এরকম করছে। হ্যাঁ। আচ্ছা কাকুকে একবার বলে দাও, কাকু তো আমাদের বাড়িতে আসো, বলো। কি হলো তোমার? ওই হ্যাঁ
আমার একটা বেলুন দাও আমার।
তো বেলুন, বেলুন কোথায় পাবো বাবু?
আমার
ওই কাকু লিখেছে,
কই কই?
কাকু লিখেছে আমি এখন অনেক দূরে আছি। কোথায় আছো তুমি? কোথায় আছো ভাই? কাকু লিখেছে আমি এখন অনেক দূরে আছি। এখানে নেই? হাই
হ্যাঁ।
বাবু, তুই না সত্যি। ও হাই করে দিয়েছে।
হ্যাঁ।
ও এখানে নেই, কোথায় আছো তাহলে? বাড়ি গেছো?
সব বোমা মাবো,
মাপবে কেন?
সব বোমা
মুখে হাত দিতে নেই, তোমাকে বলেছি না মুখে হাত দিতে নেই, মুখে হাত পচা ছেলেরা দেয়, তুমি ভালো
সব বোমা
ঠিক আছে তো, খালি দুষ্টুমি করছে।
সব।
বাইরে আছো? বাবা
দেখি।
এখানে কাজ ছেড়ে দিয়েছে তাহলে? উফ, তুই এরকম করছিস কেন বাবু? যা, তুই যা, ঘরে যা, ঘরে যা, তোকে আমি কাজ করতে পারছি না।
না না,
কেন? কি করবি তুই?
আবার কত
আবার কথা বলবি? তো এখানে বসে বসে কথা বল, কথা বল, এখানে বসে বসে কথা বল, এখানে বসো, বসে বসে কথা বলো।
আবার
বস, দুষ্টু ছেলে, বসো, বসে বল। জল আছে, মার খাবি তুই। আরে কাগুলি, আচ্ছা না গো, তাহলে কোথায় আছো?
কোথায় যাচ্ছ?
বাবা দাঁড়া, একটু জল। তুই না এত বদমাইশ ছেলে না, একটুখানি আমাকে শান্তিতে থাকতে দিবি না একটুখানি। এখানে ওখানে জল ফেলছে।
বাবা গামছা, বাবা গামছা।
বস, এবার বস। হ্যাঁ বস, কাকুর সঙ্গে কথা বলো। হ্যাঁ বসে বসে ওখানে কাকুদের সঙ্গে কথা বলো। আরে এখানে জল নেই, আমি মুছে দিয়েছি, বস। নেই বাবা, জল নেই। এই কাকু বলো, খাবার খেয়েছো?
খাবার খেয়েছো? এটা আবার কি?
এটা তেল, ওটা রাখ, ঠিক করে বস, উল্টে পড়ে না যাস।
কি?
ওই ওদিকে কথা বল। আরে এর জ্বালা তো কিচ্ছু রাখা যাবে না। এদিকে কথা বল, এদিকে কথা বল, বল। আচ্ছা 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 আচ্ছা, এই না, কথা বল, কথা বলো। আচ্ছা আচ্ছা, কথা বলো, তুমি কথা বলো, কথা বলো। এ না এত বদমাইশ ছেলে। দাঁড়া, কাকুর সঙ্গে কথা বল।
ও কাকু, কাকু, ও কাকু, কাকু,
ভালো আছো?
ভালো আছো?
কবে আসবে?
কবে আসবে?
তুমি কি কি খেয়েছো জিজ্ঞাসা করছে। বলো আমি ভাত খেয়েছি। বলো, বলো আমি ভাত খেয়েছি। কি বলছে কাকু, কি বলছে? ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকিয়ে বলো, কি বলছে কাকু?
কাকু কি?
কাকু কি বলছে? কথা বলো কাকুর সঙ্গে।
কথা বলো, কথা বলো, কথা বলো।
কই কই?
জিজ্ঞাসা করছে বাবা কোথায়? তুমি বলো বাবা কাজে
বাবা কাজে
গেছে, একটু পরে আসবে।
গেছে, আসবে।
বলো তুমি খেয়েছো?
খেয়েছো?
জিজ্ঞেস কর তুমি খেয়েছো?
খেয়েছো?
খেয়েছো না, তুমি খেয়েছো?
খেয়েছো?
বলছি বলো তুমি খেয়েছো?
খেয়েছো?
ওদিকে তাকিয়ে বল, বল কাকু তুমি খেয়েছো?
খেয়েছো? খেয়েছো?
বল কাকু তুমি খেয়েছো?
খেয়েছো?
এত বদমাইশ ছেলে না যে কি বলবো।
নতি বেলু নতি বেলু।
আচ্ছা একটা গান গেয়ে দাও, একটা গান গেয়ে দাও, একটা গান গেয়ে দাও।
ও কাকু, কাকু, ও কাকু, কাকু,
এই ওরকম করে না।
কাকু, কাকু যাচ্ছে না।
হ্যাঁ
কাকু,
কাকু বলবে কি করে দোস্তকে কথা?
কাকু, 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 কাকু যাচ্ছে না।
কি কাকু কি করে ডাকবে? আর লাইভে আছি, কাকু কথা বলতে হবে।
কাটা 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 কাটা
হুম, আচ্ছা কাকুর সঙ্গে, কাকুর নাম্বার আমার কাছে নেই তো। কি বলছে? কি গো বলো, বলো তুমি।
কাটা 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 কাটা।
কাকু জিজ্ঞাসা করছে কি গো বলো, কি গো বলছে কাকু। আর তুমি জল খাবে?
এই না।
জল খাবে? সেটা কেন খাবে না? তুই জল খাবে না, একটু শোনা, একটু একটু খেয়ে না, খেয়ে না, শোনা ছেলে আমার লক্ষ্মী ছেলে। তা কোথায় খাবে? এটাই খাবে? এতে খাবে না, ওতে খাবে না, সেতে খাবে না, দাঁড়া,
সেটা খাবো না, আমি খাবো না।
ওতে খাবে না, ওতে খাবে না, খায় না থেকে বায়না বেশি। চল নে, মুখটা শেষ কর, শেষ কর বাবু। আর কি বলছে? কি বলছে? বাড়ি কবে যাবে বলো, বলে দাও বাড়ি কবে যাবে জিজ্ঞাসা করছে কাকু।
কাকু তুমি আসো।
ঠিক আছে, জল ফেলছি যাবো, গায়ে জল পড়ছে।
কি বলছে কাকু? হ্যাঁ মার খাবি তোর ইয়ার কি বের করছিস? মুখে জল দিয়ে করে না বাবু, গায়ে গলা আটকে যাবে।
আবার চলো। ওই ভাই, ভাই,
আমি অনেক দূরে আছি গো।
ও ভাই,
কোথায়? মানে অন্য জায়গায় কাজে গেছো?
ওই ভাই, ওই ভাই,
ও এক চল লাগাবো,
ওই ভাই, ওই ভাই, ওই বোন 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 বোন
চোখের মধ্যে মেরে দেবো। এমনিতেই চোখে একটু আচ্ছা আচ্ছা দেখছি।
বোন বোন বোন।
ভাই আমার নাম্বার তোমার কাছে আছে তো, একটা ফোন করো না। তো আমার নতুন ফোন কিনেছি তো, সব নাম্বার এ হয়ে গেছে। আমাকে একটু সময় পরে একটু ফোন করো তো, নাম্বারটা সেভ করে রাখতে হবে।
হচ্ছে না, হচ্ছে না, না, না। পোস্টাও নেই তোমার ভাই, তোমার সাগর, মামি সাগর, মামি সাগর, মামি সাগর। তারপর মা, আমি চালবো, চাল, আমি চাল নেবো, আমি
হ্যাঁ চাল নিবি? কি করবি চাল নিয়ে?
চাল খালো করবো। চলো চাল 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 চাল
দাঁড়া দাঁড়া, চুপ।
চাল চালটা চাল দাও। আচ্ছা চাল, আচ্ছা চাল, আচ্ছা চাল।
না এই বানাবো, আমার তরকারি করা আছে, শুধু ভাত করব।
হুম।
তরকারি করা আছে, এই যে শুধু ভাত করছি। কালকে আবার তোমার দাদা আবার জল ঢালা ভাত খাবে বলেছে, সেই জন্য একটু বেশি করে করছি। বলেছে দুপুরবেলা জল ঢালা ভাত খাবো, সেই আর কি। এই যে ভাতটাই করছি, বেশিক্ষণ লাগবে না, তরকারি হওয়া আছে। চালটা মনে হচ্ছে একটু কম হয়ে গেল, একটু নিই।
নিচে।
নিচে নামবি?
হ্যাঁ? আবার এটা।
না, আর না। টাটা করে দাও।
টাটা।
Good night.
গুন্ডা।
গুড নাইট কে গুন্ডা বলে?
গুন্ডা।
চুপ।
গুন্ডা।
গুন্ডা না, বলো গুড নাইট।
গুড নাইট।
এদিকে তাকিয়ে বলো গুড
গুড
নাইট।
নাইট।
আচ্ছা, বলো শুভ
শুভ
রাত্রির।
নাইটে।
শুভরাত্রির।
নাইটে।
নাইটে নাইটে করে যাচ্ছে। ঠিক আছে, রাখ। যা, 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 যা।
মা, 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 মা।
কি বলো?
কেনে?
কি?
কেনে?
তুই যা, ঘরে যা, আমি আসছি।
কেনে?
ওকে দিয়ে আসি আবার, নাহলে ভয় পাবে।
সোপা কেনে?
চল, চল।
কেনে, কেনে?
কি কেনে?
কেনে? কেনে?
ফোনটা চলে যাচ্ছে, ওদিকে ও ঢং করে যাচ্ছে। ওদিকে ফোন চলছে, ওদিকে এখানে এসে করছে। আমার চোখে কম দেখছি সত্যি। আচ্ছা, ঠিক আছে, পাঠিয়ে দিয়েছে তো, ঠিক আছে। আমি সেভ করে রাখবো। খাওয়া হয়ে গেছে? আজকে যেন অতিরিক্ত গরম পড়েছে। আমার সত্যি চোখে পাওয়ার বেড়েছে মনে হচ্ছে, আর আমি কিচ্ছু লেখা আমি দূর থেকে একদম দেখতে পাচ্ছি না, আবছা আবছা দেখছি।
ভাতটা এদিকে বসিয়ে দিই। কটা বাজে কি জানি, 10টা বোধহয় বেজে গেছে। যারাই লাইভে আসো একটু প্লিজ লাইক করে দাও, যারাই আসছো লাইকটা করে দাও। কি হলো? আসছি দাঁড়া, একটুখানি ফোনটা ঘুরে যাবে। আর আসছি রে, আসছি। আমার লাইটের পাওয়ারটা কমে গেছে, এটার চার্জ দিয়েছি এটা।
তো আমার শরীরটা একটু খারাপ আছে, মানে জানি না কেন। এই দেখো আস্তে আস্তে মানে এখানে ফুলে যাচ্ছে, এখানে ফুলে যাচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না। আর চোখের মধ্যে সব ঝাপসা ঝাপসা দেখছি, মানে ক্লিয়ার দেখতে পাচ্ছি না, মানে ছোট ছোট লেখাগুলো একদম ঝাপসা ঝাপসা দেখছি। এরকম হতে পারে রাত জেগে হয়তো ফোন ঘাঁটি বলে সেই জন্য হচ্ছে। ফোন ঘাঁটি বলতে কি, আমি ফোন এমনি ঘাঁটি না, কাজের সূত্রেই ফোনটা ঘাঁটি, ভিডিও এডিট টেডিট করতে হয় তো, তো সেই কারণে আমার ফোনটা ঘাঁটতে হয় রাত্রেবেলায়। আর রাত্রেবেলায় মানে ঘর অন্ধকার করে চোখের সামনে ফোনটাকে নিয়ে থাকি তো, তাই আর কি অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হয়, সেই কারণেও হতে পারে। তো চোখের মধ্যে কিরকম একটা পুরো ঝাপসা দেখছি, বুঝতে পারছি না কি করব। এখন সময় ভাবছি চোখে কি পাওয়ার বাড়লো নাকি কি কারণে হচ্ছে বুঝতে পারছি না। দেখো, দেখেছো কিরকম ফুলে যাচ্ছে? দেখো এখানে ফুলে যাচ্ছে, এখানে ফুলেছে, এখানে ফুলেছে, রীতিমতন ফুলে যাচ্ছে। আমার হাতের এখানে ফুলে গেছে, দেখাচ্ছি। কেন হচ্ছে বুঝতে পারছি না, কি কারণে হচ্ছে। তাহলে ওই ঘরটায় যাই।